আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার দুশমনরা, আমার রসুলের দুশমনরা, আমার দ্বীনের দুশমনরা, আমার মুমিন বান্দাদের দুশমনরা অনবরত, বিরতিহীন, অবিরাম চক্রান্ত ষড়যন্ত্র করতে থাকে, করতে থাকে, করতেই থাকে। আর আমি আল্লাহ, আমিও আমার কৌশল এবং পরিকল্পনা গ্রহণ করে থাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন। শেষে বলেন, আর নিশ্চয় নিশ্চয় আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাবিদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওরা চক্রান্ত করতে থাকে, আমিও আমার পরিকল্পনা করি। ঠিক কিনা বলেন? আল্লাহই শ্রেষ্ঠ পরিকল্পনাবিদ, এটা আল্লাহর কথা। ঠিক এই বিষয়টা গোটা বিশ্বে যতটা না দৃশ্যমান, এর চাইতে বেশি প্রমাণিত এবং পরিষ্কার এই বাংলাদেশের জমিনে। বলেন সুবহানাল্লাহ। এই জমিন এবং এই জমিনের বসবাসকারী যে জাতি, আমরা হলাম গোটা পৃথিবীর 200 কোটি মুসলমানদের ভাই। বলেন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমান, 10 ভাগ করেন, 10% বের করেন, 200 কোটি মুসলমানের 10 ভাগের এক ভাগ হলো 20 কোটি মুসলমান। আর সেই 20 কোটি মুসলমানের অধিবাস এলাকা হচ্ছে এই বাংলাদেশ। বলেছে বাংলাদেশ। মুসলিম দেশ কি 10টা? অনেক। অমুসলিম দেশেও তো মুসলমান আছে, কিন্তু মোট মুসলমানদের সংখ্যার 10 ভাগের এক ভাগ আল্লাহ পাক একটা ছোট্ট জায়গায় দান করেছেন। এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে সেই দেশের নাগরিক বানিয়েছেন, সেই দেশের দায়িত্বশীল কর্মী বানিয়েছেন, ইসলাম প্রতিষ্ঠা এবং দিন প্রচারের কর্মী। বলেন আল্লাহু আকবার। বুঝাইতে পারছি ব্যাপারটা? গোটা বিশ্বের মুসলমানরা আল্লাহর ইবাদত করেন, করেন না? কম বেশি, কেউ কম কেউ বেশি, কেউ জামাতে কেউ বাড়িতে, কেউ পাঁচ ওয়াক্ত, কেউ দুই ওয়াক্ত, কেউ নামাজটা পড়েন না, খালি রোজা রাখেন, কম বেশি ইবাদত করেন। তো রুকু বলেন, সিজদা বলেন, তেলাওয়াত বলেন, তাহলিল বলেন, জিকির আজকার বলেন, তাহমিদ বলেন, তাসবিহ বলেন, হজ বলেন, এইগুলি গোটা বিশ্বের মুসলমানরা কম বেশি করে থাকেন। খালি আমরাই করি এরকম না, আমরাও কম বেশি করে থাকি, সবাই এক সমান না, ঠিক কিনা বলেন? এর বাইরে আল্লাহর ইবাদত মানে দাসত্ব, ইবাদত মানে দাসত্ব। আল্লাহর এই দাসত্ব প্রকাশের বাইরেও এক্সট্রা অর্ডিনারি কিছু কাজ বাংলাদেশের মুসলমানরা করেন যেটা সারা দুনিয়ায় খুঁজে তেমন পাওয়া যায় না। জানতে চান না কি বিষয়গুলা? যেমন কাজ কর্ম, ঘর সংসার, দোকানপাট, ব্যবসা পাতি রেখে এসে দিনের আলো থেকে গভীর রাতের অন্ধকার পর্যন্ত একটা রাস্তার উপরে বসে বসে কোরআন এবং হাদিসের পক্ষে, সুন্নাহর পক্ষে, আল্লাহ এবং রাসূলের পক্ষে, মুসলিম এবং মুসলিমদের পক্ষে কথা শুনতেছি আমরা, ঠিক কিনা বলেন? এই দৃশ্যটা পৃথিবীর অন্য দেশে খুঁজে পাবেন না। বাংলাদেশের মতো মাহফিল শুননেওয়ালা মুসলমান নিজের কামকাজ ফেলে রেখে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, এই যে এক্সট্রা অর্ডিনারি একটা গুণ, এই গুণওয়ালা মুসলমান সারা দুনিয়ায় আমাদের মতো পাবেন না, অনেক কম। এতে কি আল্লাহ বেজার না খুশি? আওয়াজ দিয়ে বলেন, বেজার না খুশি? আরেকটা উদাহরণ দেখাই। আজান হইলে মাথায় কাপড় দেওয়া, এটা শরীয়তের বিধান নয়, শরীয়তের হুকুমও নয়, না দিলে গুনাহ হবে না। কিন্তু বাংলাদেশের নারীরা আজান হইলে মাথায় কাপড় দেন, ঠিক কিনা? খারাপ করেন না ভালো করেন? আল্লাহ বেজার হন না খুশি হন? এটা হচ্ছে আদব। এটা কি আদব? লেহাজ, মোহাব্বত, মায়া, দয়া, প্রেম, ভালোবাসা আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, মক্কার প্রতি, মদিনার প্রতি, দ্বীন ইসলামের প্রতি, এটা খুব গভীরভাবে বাংলাদেশের মানুষের অন্তরে আল্লাহ পাক দান করেছেন। কাবা শরীফের দিকে পা দিয়া বসলে গুনাহ হয় না, মাসলা জেনে রাখবেন, কোন নিষিদ্ধ নাই, কোন নিষিদ্ধ না এটা। কাবা শরীফের দিকে ফিরিয়ে অথবা পেছন দিয়ে বাথরুম বানানো যাবে না, হারাম। ইস্তেঞ্জা করতে বসলে কাবার দিকে ফিরে বসা যাবে না, কাবার দিকে পিঠ দিয়ে বসা যাবে না, উত্তর দক্ষিণ বসতে হবে। কিন্তু পা দিলে গুনাহ হয় না। মক্কা মদিনা যারা গেছেন, হজ উমরা যারা গেছেন, দেখবেন অনেক হাজী সাহেবরা সুন্দর করে বসে একটা পিলারে হেলান দিয়ে কাবার দিকে পা মেলে বসে কোরআন পড়তেছে, কাবার দিকে তাকিয়ে আছে, চোখ দিয়ে পানি পড়তেছে কাবার মহব্বতে, কিন্তু পা কোন দিকে? কাবার দিকে। কারণ শরীয়তে নিষিদ্ধ নয়, শরীয়তে নিষিদ্ধ নয়। এরপরেও বাংলাদেশের মানুষেরা কাবার দিকে পা দেয় না, ঠিক কিনা বলেন? ঘুমানোর বিছানা, চৌকি, খাট কাবার দিকে ফিরিয়ে ফিট করে না, ঠিক কিনা বলেন? এতে কি আল্লাহ বেজার না খুশি? এই যে আদাব, এটা আল্লাহর পছন্দের ব্যাপার। আপনার বাড়িতে দুইজন কর্মচারী কাজ করে, আপনার অফিসে কয়েকজন কর্মচারী কাজ করে, একজন কর্মচারী টাইম মতো আসে, টাইম মতো বের হয়ে যায়, সমস্ত ফাইল সে দেখে আপনার অর্ডার সব পালন করে, সমস্ত কাজ সমাধা করে, মাস শেষে তার কাছে কোনো কাজ জমা থাকে না, টাইম মতো সে বেতন নিতে আসে। এক মিনিট লেট হলে সে আপনার সাথে রাগ দেখায়। কি দেখায়? আমি তো সব কাজ করেছি, বেতন দিতে আজকে আসছি, কালকে কেন? আপনার হাতে একটা বেয়াদবি ভাব দেখায় সবার সামনে, তার মধ্যে ভাব একটা বাহাদুরি। আরেকটা লোক আপনার কর্মচারী একদিনে ছুটি নিয়ে 3 দিন আসে না, কামচুরি করে, কিছু করে কিছু করে না, কিছু করলে ভুল করে, বেতন নিতে আসে না, ভয় পায়, আপনাকে সম্মান করে, সামনে পড়ে না, ডরায়া সামনে পড়ে না। হতে পারে আপনার অফিসের কাজ সে করতেছে, কিন্তু আপনার হয়তো এই লোকটা কি ভালো লাগবে যে লোকটা আপনাকে মহব্বত করে, ভালোবাসে, কাজ বেশি করে না, করতে পারে না, কিন্তু আপনাকে আদব করে, সম্মান করে, তার প্রতি আপনার মনের একটা খুশি থাকবে। আর যে ব্যক্তি কাজ সব ফটাফট করে, আবার এই বুক উঁচু করে দাঁড়ায় থাকে, বেতন না দিলে আপনাকে উল্টা ধমক মারে, তাকে আপনার পছন্দ হবে না, ঠিক না? বিভিন্ন কারণে পছন্দ অপছন্দের মানদণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন এই যে এক্সট্রা অর্ডিনারি, এই যে একটু ব্যতিক্রম ধরনের আদব এবং লেহাজ এবং মহব্বত এদেশের মানুষের কাছ থেকে ইসলামের প্রতি আল্লাহ পাক দেখেন। আমরা আমাদের নিজেদের পিতা মাতা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, নিজের মান সম্মান, ইজ্জত, ধন সম্পদের চাইতে কোটি কোটি বেশি আল্লাহ রসুলকে ভালোবাসি, ঠিক কিনা জোরে বলেন? এতে আল্লাহ বেজার না খুশি? এই যে কোয়ালিটিগুলি আমাদের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন, এই জন্য আল্লাহ আমাদেরকে সিস্টেমেটিক বা রুটিন দয়া মায়া মহব্বতের বাইরে এক্সট্রা দয়া মায়া মহব্বত করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দয়া মায়া মহব্বত যদি না থাকতো, আমাদের নাই টাকা পয়সা, নাই বিদেশি শক্তি, নাই মিডিয়া, নাই কোনো আমাদের মুসলিম প্রতিবেশী, নাই কোনো এই আমাদের শক্তি ক্ষমতা, নাই আমাদের মধ্যে জোরালো সংগঠন, নাই আমাদের নেতৃবৃন্দের মধ্যে ঐক্য, আমরা তো বাংলাদেশে টিকে থাকার কথা না। আল্লাহ সাহায্য করেন বলে আমরা টিকে আছি, বেঁচে আছি এবং মহাবিজয়ের পথে আস্তে আস্তে এক কদম এক কদম করে এগিয়ে চলেছি ইনশাআল্লাহ, ঠিক না? সেই মহাবিজয় কবে হবে? যা ঘটছে, যা দেখছেন, এগুলো হচ্ছে আন্দোলন, এগুলো হচ্ছে অভ্যুত্থান, বিপ্লব বলবো না, মহাবিপ্লব সেদিন হবে যেদিন বাংলাদেশকে তার আসল ঠিকানায় আমরা পৌঁছে দিতে পারবো, আর সেই ঠিকানা হচ্ছে একমাত্র ইসলাম। ঠিক কিনা চিৎকার করে বলেন। সেই বিপ্লবের জন্য তৈরি কারা আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না।
বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এটা তারা বুঝে নেওয়া দরকার না, বুঝে নেওয়া উচিত না? যদি এই কথাটা তারা বুঝতে না পারে, খামাখা এখানে সময় নষ্ট করবে, ঠিক কিনা? গোপন চক্রান্ত, প্রকাশ্য চক্রান্ত, ক্ষমতার মধ্যে দালাল বসায় রাখা, এই নাস্তিক কবি সাহিত্যিক তৈরি করা, মিডিয়ার মাধ্যমে জনগণকে ইসলাম সম্পর্কে ভুল বোঝানো, মসজিদ কমায় দেওয়ার চেষ্টা, মাদ্রাসা কমায় দেওয়ার চেষ্টা, মাহফিল বন্ধের চেষ্টা, 116 জন আলেমের তালিকা, অনেক কিছু তারা করবে, কিন্তু ফলাফল শূন্য। ঠিক কিনা বলেন? ফলাফল শূন্য। এই কথাটা বুঝাইলাম। দিল্লিকে আমরা মোটামুটি বুঝিয়ে দিতে পেরেছি যে এই দেশে তাদের আশা নাই, ঠিক কিনা বলেন? দিল্লি কয়েক কদম পিছনে হটেছে, কয়েক কদম, বেশি না। এই কয়েক কদমের মধ্যে ওয়াশিংটন ঢুকার চেষ্টা করতেছে। বন্ধুত্বের সীমারেখা পর্যন্ত আমরা সহ্য করব। আজকে আমাদের অর্থনীতির পুনরুত্থানের জন্য, রাজনীতির পুনর্গঠনের জন্য, শান্তি শৃঙ্খলা স্বস্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য, প্রতিবেশী আগ্রাসীদের হাত থেকে আমাদেরকে রক্ষা করার জন্য একজন মুরব্বীকে আমরা উপযুক্ত মনে করে চেয়ারে বসাইছি। 84 বয়স, মুরব্বী না? মুরব্বী কিনা বলেন? আলেম ওলামা ইসলামপন্থী সব পন্থীরা মেনে নিছে, কারণ এই সব পারপাসে এই ব্যক্তিটাকে প্রয়োজন, ঠিক কিনা? এই ব্যক্তির কাছে আমাদের আর্জি, আমাদের সতর্কতা, আপনি সতর্ক থাকবেন, পৃথিবীর সাহায্য নেন বাংলাদেশের জন্য, বন্ধু হিসেবে সবাই সাহায্য করুক, অসুবিধা নাই, প্রভুত্ব করার জন্য কেউ যেন এদিকে না আসে, ঠিক কিনা? যদি দেখা যায় যে না, তিনি নিজেও টের পাচ্ছেন না বা বাধা দিচ্ছেন না, নতুন কোন প্রভু আমাদের উপর আসতে চেষ্টা করছে, তখন জনগণ বাধ্য হয়ে মুস্তাক ফয়েজি ভাইয়ের মতো বলবে, মুরব্বী মুরব্বী।
ঠিক কিনা বলেন? মুরব্বী আছেন, আমরা তার সাথে আছি, কোনো ভুল হইলে আমরা উহু হুহু বলবো, তখন মন খারাপ করলে হবে না। জনগণ উহু হুহু বলার জন্য তৈরি হয়ে আছে, ঠিক কিনা বলেন? বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক আমেরিকা, বুঝে নিক রাশিয়াও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য, অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক না? মাইকটাকে সুন্দর করা দরকার নাই, একটু আরাম করেন, গলায় চাপ লাগতেছে। এই মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে না? এই মাটির পরতে পরতে, লেয়ারে লেয়ারে, শতাব্দীতে শতাব্দীতে, যুগে যুগে, কালে কালে অসংখ্য অগণিত বীর শহীদের বুকের তাজা রক্ত মিশে আছে, ঠিক কিনা বলেন? বর্তমান যে লেয়ারটা আছে মাটির, বাংলাদেশের জমিনের বর্তমান যে পিঠটা আছে, জমিনের পিঠ, এই পিঠের মধ্যে এই 2 4 5 7 দিন আগে আমরা রক্ত দিয়েছি না? কয় মাস হয়েছে? কয়েকটা মাস নাকি? শহীদের রক্ত যায়, রক্ত মিশে নাই? এই মাটিটা এক সময় ঢেকে যাবে না? ধুলা বালি নতুন মাটি, সেই মাটিতে আবারও শহীদের রক্ত প্রয়োজনে আবার ঢালা হবে, ঠিক কিনা বলেন? এ মাটির পরতে পরতে ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, ঠিক কিনা? এটা মনে রাখতে হবে। এখানে বখতিয়ার 17 ঘোড়সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা, এখানে শাহজালাল শাহ মখদুম খানজাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, ঠিক না? এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা সত্য কিনা বলেন? বাংলাদেশের অঞ্চলে অঞ্চলে শাহ মখদুমের ঘাটি, খানজাহান আলীর দুর্গ, শাহজালালের দুর্গ আছে না? এই দুর্গগুলি কি এমনি? আল্লাহ তাদেরকে পাঠাইছেন সময় মতো, যার যার কাজ করেছেন, এই মাটিতে আছেন, আল্লাহর রহমত আছে, ইনশাল্লাহ আমাদের ভয় নাই। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাবিদ। আমাদের মনে হবে আগামী এই মনে হয় অন্তত এই 40-50 বছরে কিছু হয় কি না হয় আমাদের কাছে এরকম মনে হবে, কিন্তু আল্লাহ যখন হওয়াবেন 40-50 দিনের মধ্যে হয়ে যাবে, ঠিক না? 40-50 দিনের মধ্যে হয়ে যাবে। আমাদের কাছে মনে হবে যে আরো এই 40-45 বছর লাগে কিনা, আল্লাহ বলবেন যে না, সময় দেওয়াই হবে 45 মিনিট, এর বেশি না, ঠিক কিনা বলেন? আমাদের কল্পনার বাইরে এদেশের ইসলাম, এদেশের মুসলিম, এদেশের স্বাধীনতা, এদেশের মানবতা, এদেশের মর্যাদা রক্ষার দায়িত্ব আল্লাহ পাক পালন করবেন ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে জমিনে লোটায় কোটি কোটি শির। এখানে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন বাংলাদেশের আকাশে বাতাসে আজানের ধ্বনি ছড়িয়ে দেন, ঠিক কিনা বলেন? আর কোটি কোটি শির, কোটি কোটি মানুষের মাথা এই বাংলার জমিনের ধুলা মাটিতে আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ে। কোন মাটিতে অহংকার করে, গৌরব করে, আনন্দের সঙ্গে দেখায়া বলেন আমাদের মাটি। কোন মাটি? এই মাটি কোন মাটি? এখানে গ্রাম শহরে, গ্রাম শহরে কি প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, আল্লাহর সেনারা ঘুমায় না। আওয়াজ নাই, আল্লাহ সেনারা এমনি মুড়ির মতো পোতায় গেছেন কেন? ঠিক কিনা? আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে, আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা বলেন? এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে শাহাদাতকে বরণ করে, তবু মাথা তো নোয়ায় না, মাথা নত করে না, ঠিক কিনা? তিতুমির কি সারেন্ডার করেছিলেন না শহীদ হয়েছিলেন? বাঁশের কেল্লা নিয়া শহীদ হয়েছিলেন। কবি নজরুল পরে বলেছেন, বাজিছে দামামা বাঁধরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। যে কেল্লা ইংরেজরা গুড়িয়ে দিয়েছে, যে কেল্লা কামানের তোপে জ্বালিয়ে পুড়িয়ে তিতুমির সহ একেবারে ধ্বংস করে দিয়েছে, নজরুল আবার আশার বাণী শুনিয়েছেন, হে মুসলমানরা, আবার যুদ্ধের দামামা বাজতেছে, আমামা বেঁধে পাগড়ি বেঁধে উঠে দাঁড়াও, নতুন দিন তোমাদেরকে ডাকতেছে, ভাঙ্গা কেল্লায় কারা যেন আবার নতুন করে পতাকা উড়িয়েছে।
কাজেই বাংলাদেশকে গুঁড়া করবে, ভাঙবে, ছিঁড়বে, কাটবে, কিন্তু ভাঙা কেল্লায় আবার নিশান উড়বে, ঠিক কিনা বলেন? এখন আর সেই দিন নাই। বাংলাদেশকে যদি কেউ ছোট করতে চায়, বেশি ছোট করতে চায়, বাংলাদেশ ছোট আর হবে না, প্রয়োজনে বড় হবে, ঠিক কিনা? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা বলেন? সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। ইমানের আগুন নিয়ে বাংলাদেশের মুসলমানরা বসে থাকবে না, এই আগুন সারা দুনিয়া ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এই যে হুঙ্কার, এই যে আমাদের বক্তৃতা, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের শপথ অঙ্গীকার যে ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এই আমাদেরই ঘোষণার ভয়ে আজকে দিল্লি থরথর করে কাঁপে, ওয়াশিংটন থরথর করে কাঁপে, বেইজিং থরথর করে কাঁপে, তেল আবিব থরথর করে কাঁপে, গোটা ইউরোপীয় ইউনিয়ন থরথর থরথর করে কাঁপতে থাকে, ঠিক কিনা বলেন? তারা বোঝে এটা একটা ঘাঁটি, তারা বোঝে এখানে 20 কোটি মুসলমান, তারা বোঝে এটা ইমানের একটা ভান্ডার, এখান থেকে যদি বিস্ফোরণ হয়, ইমানের বিস্ফোরণ, আশেপাশের অঞ্চল ইমান দিয়ে ভরে যাবে। এই জন্য ইমানের চুলাটা একটু কমায় রাখার জন্য দালাল টালাল বসায় রাখে, ঠিক কিনা বলেন? কিন্তু এদেশের ইমানের চুলা মুচড়ায় কমানো যাবে না, এটা বাড়বে, আল্লাহ বাড়াবেন। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। যেদিন পৃথিবীর সমস্ত আধিপত্যবাদী শক্তি, সমস্ত সাম্রাজ্যবাদী শক্তি, সমস্ত ক্ষুধাদ্রোহী শক্তি, সমস্ত তাগুত, সমস্ত ইসলাম বিরোধী শক্তি, সমস্ত জালিমেরা যেদিন বুঝতে পারবে, সবক পেয়ে যাবে যে এই জমিনে চক্রান্ত করে কোনো লাভ নাই, প্রকাশ্যেও লাভ নাই, গোপনেও লাভ নাই, এটা আমাদের ইশারায় চলবে না, আমাদের পরিকল্পনায় চলবে না, এটা এই দেশের মোল্লা মৌলানা সাহেবদের পরিকল্পনাতেও চলে না, এটা চলে আল্লাহর পরিকল্পনায়। এটা যেদিন বুঝবে সেদিন আমরা নতুন একটা পতাকা উড়াতে পারবো ইনশাআল্লাহ। সেই পতাকায় লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীতে এই পতাকা যে নাই এমন না, কিছু এলাকায় আছে, কোথাও কোথাও এই সাদা কাপড়ের উপর কালো হরফে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা, কোন কোন দেশে কালো কাপড়ের উপর সাদায় দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা, মধ্যপ্রাচ্যে সবুজের উপর সাদা দিয়ে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের তরুণেরা, আমাদের যুবকেরা, আমাদের প্রজন্ম, আমাদের টিনেজাররা, তারা প্রয়োজনে সবুজের উপর লাল দিয়ে লিখে দিবে লা ইলাহা ইল্লাল্লাহ।